তো গুড আফটারনুন, বেরিয়ে পড়লাম আজকে আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো চলো, এই যে আর এই যে হেলমেট, কালকে ছিল, কালকে কি ছিল আমার হাতে? ও কালকে ছিল ক্যামেরা, আর আজকে হেলমেট। ক্যামেরাটা কালকে কোনো কাজে লাগেনি, আমি এখনো পারি না, আর আমি শিখতেও চাই না, কারণ আমার এমনিতেই একটু নার্ভাস না আমি, পারছি চললাম। আজকে একটু সেন্ট দিয়েছি বুঝেছো, তার জন্য ওর গায়ে দিয়েও একটু ভালো ভালো বেশ কি সুন্দর সেন্ট সেন্ট বেরোচ্ছে, আর আমারও। আজকে দেখি আমার বর কোন প্যান্ডেলে নিয়ে যায়। বেরোলেই না আমার কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু আমার বর একশো টাকা নিয়ে বেরিয়েছে, একশো টাকা। তা সে কি খাবো আমি একশো টাকা? দেখা যাক ফুচকা পাই নাকি। আমাদের ফ্ল্যাটের সামনে প্যান্ডেল হচ্ছে, বাট এটা আমরা লাস্টের দিন তোমাদেরকে দেখাবো, আগে দূরের গুলো দেখিয়ে নিয়ে আসি। অনেকদিন পরে আমরা চলে আসলাম একটু সেন্ট্রাল পার্কে। আমরা তো সেন্ট্রাল পার্কে যাওয়ার জন্য তো আমরা আসি, আমরা এসেছিলাম প্যান্ডেল দেখতে যাবো বলে। দাও কি মনে হলো চলে আসলাম। আমাদের মন না মতি, তাই না বলো? তো এটা হচ্ছে কল্যাণীর এ নাইন স্কোয়ার পার্কের প্যান্ডেলটা, তো যেটা আমরা আজকে দেখার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, বাট সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আমরা বেশিক্ষণ আর এখানে দাঁড়ালাম না, তোমাদেরকে প্যান্ডেলটা দেখিয়ে দিলাম।
দাদা ঘুগনি খাবে?
পয়সা নেই, কুড়ি টাকা আছে তাই ঘুরতে খাবো, গরিব মানুষ না। আমরা শুধু দেখো কেবল প্যান্ডেলটা কমপ্লিট হচ্ছে তাতেই কত দর্শক, আর যখন প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়ে যাবে তাহলে কি অবস্থা হবে। মেলায় আর ভিড়ের প্রয়োজন হয়? আগের থেকে দেখো কতটা ভিড় হয়ে গেছে। এটা কোথায় বলতে পারো? এত ভিড় কোথায় হতে পারে? প্যান্ডেলটা দেখে বুঝতে পারছো। সকলকে শুভ সন্ধ্যা। আইটিআই মোড়ের প্যান্ডেলটা দেখে তোমাদেরকে শুভ সন্ধ্যা। আর প্যান্ডেলটা কেমন লাগলো আর কে কে আসছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, good evening. Me, my husband R pandal. Tata. তো সেই দিন এসেছিলাম, অনেকটাই বাকি ছিল, আর আজকে দেখো সামনেটা মনে হচ্ছে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই যে ওই সাইডটা একটু বাকি আছে। কিন্তু আজকে মনে হচ্ছে সুন্দর লাগছে, সেদিনকার না অতটা সুন্দর লেগেছিল না আমার কাছে, কিন্তু আজকে বেশ ভালো লাগছে, দারুণ। তো চলো তবে আজকে আমাদের প্যান্ডেল দেখা এই অবধি। কালকে আবার একটু সকাল সকাল বেরোবো, তাই না? কালকে কুড়ি টাকা ভাঙানোর জন্য আবার হুম, গরম। এক বছর আগে এইভাবে তোমরা আমাকে খাইয়ে দিয়েছিলে, কিন্তু তখন একটু ভয় ভয় ছিল, আর এখন আমরা স্বামী স্ত্রী, এখন কোনো ভয় নেই, তাই না? দেখো আমি ওকে ঘুগনি দিলাম না বলে ও আমাকে একটু ভোটটা দিচ্ছে না। আর আগে বলতো তোমাকে ছাড়া আমি কিছু খেতে পারি বলো, তাহলে তুমি ধরো খাবো না, আমি খাবো না। দেখো আবার খেয়ে নিচ্ছে।